আগ্রাসী বোলিং করতে চান তানজিম সাকিব। bangladesh এর পেস আক্রমণে দিন দিন ভরসার প্রতীক হয়ে উঠছেন tanzim hasan sakib। গ্রুপ পর্বের চার ম্যাচে নয় উইকেট দিয়েছেন তিনি। আজকের ম্যাচে নেপালের বিপক্ষে চার ওভারে দুই মেডেন সহ মাত্র সাত রান দিয়ে চার উইকেট নিয়েছেন। গতি আর আগ্রাসনে কাঁপিয়ে দেন নেপালকে। স্বল্প রানের টার্গেট দিয়েও নেপালের বিপক্ষে ম্যাচ জিতে নেয় bangladesh. নেপালের টপ অর্ডার গুঁড়িয়ে দিয়ে জয়ের পথ সুগম করে দিয়েছিলেন তানজিম সাকিব। পরে বাকি কাজ করেছেন সাকিব মুস্তাফিজরা। তানজিম সাকিবের সাত রানে চার উইকেটে বিশ্বকাপে বাংলাদেশি বোলারদের মধ্যে দ্বিতীয় সেরা বোলিং ফিগার এটি। একই সঙ্গে টি টোয়েন্টিতে তার ক্যারিয়ার সেরা বোলিংও এটি। গত দশ জুন নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করা আঠারো রানে তিন উইকেটের রেকর্ড ভেঙে দিলেন এক মাস পর। প্রথম বাংলাদেশি বোলার হিসাবে টি টোয়েন্টি বিশ্বকাপের এক ম্যাচেই দিলেন দুইটি মেডেন, হয়েছেন ম্যাচ সেরা। ম্যাচ সেরা পুরস্কার নিতে এসে তানজিম বলেন, আমরা আতঙ্কিত হইনি, আমরা বিষয়গুলো সহজ রাখতে চেয়েছিলাম। ভালো জায়গায় টানা বল করে যাওয়ার পরিকল্পনা ছিল আমাদের। আমাদের আত্মবিশ্বাস ছিল এই স্কোর দিয়েই জেতা সম্ভব। বোলিংয়ে ভালো করায় এটা সম্ভব হয়েছে। আমি সবসময় আগ্রাসী বোলিং করতে চাই এবং পরিকল্পনা বাস্তবায়ন করতে চাই। সুপার এইটে bangladesh এর তিন প্রতিপক্ষ ভারত, অস্ট্রেলিয়া আর আফগানিস্তান।